আজকে আমি পোশাক শিল্পের তিন ধরনের মানুষদেরকে নিয়ে কথা বলবো, যারা পড়াশোনা করছেন, যারা চাকরি করতে চাচ্ছেন এবং যারা অলরেডি চাকরি করছেন। কেননা আমি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করি এবং সেগুলো আমি যখন আপলোড করি তখন আমার কাছে অনেক ধরনের কোশ্চেন করা হয় বা কমেন্ট করা হয়। যারা পড়াশোনা করছেন বা ভর্তি হতে চাচ্ছেন তারা অনেক সময় কোশ্চেন করেন যে আমি বিজিএমই থেকে পড়াশোনা করতে চাই বা আমি বিজিএমইতে পড়াশোনা করছি, প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, উত্তরা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, নর্দার্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি, আমি এই বিষয়ে পড়াশোনা করছি, আমার কেরিয়ার কেমন। আবার যারা চাকরি করছেন তারা কোশ্চেন করেন যে কোন ডিপার্টমেন্টে গেলে ভালো হয়, আমি ওই ডিপার্টমেন্টে যেতে যাচ্ছি বা আমি আমার ট্র্যাক চেঞ্জ করতে চাচ্ছি। তো অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে এবং যারা চাকরি করছেন তারা আবার উপরে উঠতে পারতেছেন না বা তাদের প্রমোশন হচ্ছে না কিছু দোষের কারণে বা কিছু ভুলের কারণে। তো সে ব্যাপারগুলো নিয়ে আমি আলোচনা করব। আশা করছি ভিডিওটা দেখলে অন্তত এই তিন ধরনের মানুষের জন্য উপকার হবে। কথা না বাড়িয়ে আমরা মূল কথায় চলে যাই। প্রথমে কথা বলি যারা পড়াশোনা করছেন। পড়াশোনা কোথায় থেকে করছেন বা কোন ইউনিভার্সিটি থেকে করছেন এটা ডাজন্ট ম্যাটার। এখানে একটা মেসেজ দিয়ে রাখি আমি, সেটা হচ্ছে বাংলাদেশের যে Textile industry গুলো আছে সেগুলোতে আপনি যদি চাকরি করতে চান এবং আপনি যদি মনে করেন যে আমি ওই Textile ডিপার্টমেন্টের হেড হব, তাহলে এটা আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। এটা আপনাকে মেনে নিতে হবে যে বাংলাদেশের যে Textile industry গুলো আছে এগুলো নিয়ন্ত্রণ করে থাকেন বা একচেটিয়া ভাবে রাজত্ব করে বুটেক্স ইঞ্জিনিয়াররা। তো আপনার টেন্ডেন্সি এটা থাকা উচিত হবে যে হয়তোবা আপনি হেড হতে পারবেন না, ওই হেডদের নিচে আপনাকে জব করতে হবে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাকে কষ্ট করতে হবে। আপনি যে ডিপার্টমেন্টেই পড়াশোনা করেন না কেন সেই ডিপার্টমেন্টের জন্য আপনার ভালো হবে, আপনাকে স্ট্রাগল করতে হবে, কষ্ট করতে হবে। আপনি মাত্র পড়াশোনা করছেন, আপনি এখনো পরিস্থিতিতে পড়েননি এবং কি রকম পরিবেশ পোশাক শিল্পে সেগুলোর এখনো পরিস্থিতি আপনি দেখেননি, তাই আপনার জন্য অনেক কিছুই অনেক কষ্টকর হয়ে যাবে, আপনাকে সেগুলো মেনটেন করেই চলতে হবে। আর একটা কথা বলবো, আপনি মেধাবী হয়ে থাকলে সব জায়গাতেই আপনি গেইন করতে পারবেন। এই জন্য প্রথমে আপনাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে এবং আপনি যখন চাকরি শুরু করবেন তখন হয়তোবা এত গভীরভাবে আপনি পড়াশোনা করতে পারবেন না। যেহেতু আপনি পড়াশোনা করছেন আপনি কোনো কিছু গ্যাপ দিবেন না, কারণ আপনি যে বিষয়গুলো নিয়ে পড়াশোনা করবেন ঠিক ওই বিষয়গুলোই আপনি ইন্ডাস্ট্রিতে এসে পাবেন। সো অনেক কিছু যদি আপনি সেখানে স্কিপ করে যান তাহলে আপনি ইন্ডাস্ট্রিতে আসলে প্রবলেমে পড়তে পারেন। কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন এটা ডাজন্ট ম্যাটার, আপনাকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো ইনশাল্লাহ আমি মনে করি আপনিও সফলভাবে জব ফেলে যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এবার কথা বলবো যারা চাকরি করবেন বা যারা চাকরি করতে চাচ্ছেন। দেখেন, আপনার চাকরি শুরু করার আগে অবশ্যই আপনার জানা দরকার যে আপনি কোন ডিপার্টমেন্টে চাকরি করবেন এবং কোন ডিপার্টমেন্টটা আপনার জন্য বেটার, এটা আপনার অবশ্যই জানা থাকতে হবে। তবে আমি পার্সোনালি যদি আপনাকে পরামর্শ দেই তাহলে আমি বলবো যে আপনি যেহেতু Textile engineering পড়াশোনা করছেন তাহলে আপনার টেক্সটাইলে জব করাটাই উত্তম বলে আমি মনে করব। আর আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে যদি চিন্তা করেন, যদি আপনি স্যালারির কথা চিন্তা করেন, তাহলে এক কথায় বলতে হবে যে যারা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে জব করেন তাদের স্যালারি সব থেকে বেশি। টেক্সটাইলে বিভিন্ন মেশিনারিজ আছে এবং আপনি যে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন এটা প্রয়োগ করতে পারবেন, আপনি নিজেকে ভালোভাবে এক্সপ্লেন করতে পারবেন। এই জন্য আমি মনে করি যে আপনি Textile ডিপার্টমেন্টে যদি জব করেন তাহলে আপনি দ্রুত সফলতা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা না বললে নয়, টেক্সটাইলে আবার অনেক ধরনের ডিপার্টমেন্ট আছে, যেমন washing, dyeing, finishing, knitting, spinning. আপনি ল্যাবেও জব করতে পারেন, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। তো আপনি চেষ্টা করবেন স্পিনিং ডিপার্টমেন্টটা এড়িয়ে চলার। স্পিনিং এ খুব একটা ডেভেলপ করা যায় না এবং স্পিনিং এর স্যালারি খুব কম বাড়ে। আমি আমার লাইফে প্রথম আমি স্পিনিং এ জব করেছিলাম, ওখানে আমি বেশি দিন থাকি নাই। এখন কথা বলবো যারা আপনারা চাকরি অলরেডি করছেন। দেখেন, আপনাদের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ টিপস এটি, কেননা আপনারা যারা চাকরি করছেন এবং নিজেকে ডেভেলপ করতে পারছেন না তাদের জন্য বলবো, দেখেন এটা হচ্ছে প্রাইভেট সেকশন। আপনি যদি নিজেকে ডেভেলপ করতে চান তাহলে অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে। Textile যেহেতু হাতে কলমের জায়গা, প্র্যাকটিক্যাল সবকিছু, তো ইংরেজিতে একটা কথা আছে, practice make a man perfect. আপনি যতটা প্র্যাকটিস করবেন, যতটা শিখবেন আর যতটা আপনি এক্সপার্ট হবেন, আপনি নিজেকে তত বেশি ডেভেলপ করতে পারবেন। এখানে এক্সপার্ট এবং দক্ষতার পাশাপাশি আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সুন্দর ব্যবহার এবং যারা সিনিয়র আছেন ভালো সম্পর্ক থাকতে হবে। ভালো সম্পর্ক থাকলে আপনি নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন। এর মধ্যে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে, দেখেন এখানে কিন্তু সবাই চাকরি চেঞ্জ করে। যখন এক জায়গা থেকে আরেক জায়গায় চাকরি চেঞ্জ করেন তারা কিন্তু প্রমোশনে যায়। তো প্রমোশনে যাওয়ার পর তাদেরও কিন্তু নিচের পোস্টের ম্যান পাওয়ারের দরকার হয়। তখন আপনার যদি গুডউইল থাকে এবং আপনার যদি দক্ষতা থাকে তাহলে ওই সিনিয়র হয়তোবা আপনাকে ওই জায়গায় নিয়ে যেতে পারে, কারণ সে আপনার সম্পর্কে জানে আপনি কতটা কাজ বোঝেন এবং বা ম্যান হিসেবে আপনি কতটা ভালো, এগুলো কিন্তু সে খেয়াল করবে, করে হয়তোবা আপনাকে সে নেয়ার ব্যবস্থা করবে। তো এই জিনিসগুলো হয়। শোনেন ভাই, আপনাকে একটা নীতি সবসময় মেনে চলতে হবে, সেটা হচ্ছে বস is always right. আপনার Textile হোক বা অন্যান্য ডিপার্টমেন্ট যেখানেই হোক না কেন, বাংলাদেশের যে ফ্যাক্টরি হোক না কেন, তো বস is always right. বসরা যা বলবে এটাই রাইট, এটাই আপনাকে মেনে চলতে হবে এবং এটা আপনাকে মানতেই হবে, তাহলে আপনার পথটা অনেক সহজ হয়ে যাবে। তো এই জন্য বসরা কি বলে, বসদের কথা শুনতে হবে, বসরা যেভাবে আপনাকে চলতে বলে সেভাবে চলতে হবে এবং কাজের যে ব্যাপারগুলো আপনাকে সিরিয়াস হতে হবে, আপনাকে টাইমলি অফিসে ঢুকতে হবে এবং টাইমলি অফিস থেকে বের হতে হবে। ফাঁকি দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না, কারণ আপনার জন্য আরেকজন কম্পিটিটর দাঁড়িয়ে আছে বা আপনার সাথে কম্পিটিশন করবে। সে সে কম্পিটিশন করবে, করে অবশ্যই সেও চেষ্টা করবে যে আপনার থেকে সে ভালো পারফর্ম করার জন্য। তো আপনি যত বড়ই ভালো পারফর্মার হন না কেন, আপনার কিছু বিষয় মাথায় রাখতেই হবে, সেটা হচ্ছে টাইম মেনটেন করা, বসকে রেসপেক্ট করা এবং কাজকে গুরুত্ব দেওয়া। এই তিনটা জিনিস যদি আপনি মেনটেন করেন তাহলে অবশ্যই আপনার জন্য পথ চলা অনেক সহজ হয়ে যাবে অন্তত textile industry বা পোশাক শিল্পে। এবং ওই বসও যদি আপনাকে অন্য কোনো ফ্যাক্টরিতে নিয়ে যায় বা চাকরির ব্যবস্থা করে দেয় তাহলে অবশ্যই আপনার স্যালারি বেড়ে যাবে। তো স্যালারি বেড়ে যাওয়া মানে আপনার জীবন মান উন্নত হওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।